বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশন বা বিআরটিসি সরকারের একটি বৃহৎ সেবামূলক খাত। আর এই সেবা খাতকে জনগণের সেবায় নিয়োজিত করা হয়েছে বিভিন্ন বাস ডিপো ও প্রশিক্ষণ কেন্দ্রের মাধ্যমে, যার অন্যতম গুরুত্বপূর্ণ ডিপো মিরপুর বাস ডিপো ও প্রশিক্ষণ কেন্দ্র। 1961 সালে এক সরকারি অধ্যাদেশ জারির মাধ্যমে 4 ফেব্রুয়ারি বিআরটিসি প্রতিষ্ঠিত হয়। 23 ফেব্রুয়ারি 1968 সালে আনুষ্ঠানিকভাবে তৎকালীন মিরপুর ইপিআরটিসি বাস ডিপোতে প্রথম দোতলা বাস সার্ভিসের উদ্বোধন করা হয় স্বাধীন বাংলাদেশে, যা বর্তমানে বিআরটিসি। শাখাটির সুদক্ষ ম্যানেজার জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলমের সুদক্ষ পরিচালনায় এগিয়ে চলেছে মিরপুর ডিপোটি। সেখানে 2.53 একর জায়গা জুড়ে রয়েছে বিশাল একটি মাঠ, যেখানে প্রশিক্ষণ ও উন্নয়ন সহ বিভিন্ন কার্যক্রম চলমান রয়েছে। অবশ্য এই উন্নয়নের ধারা খুব বেশি দিনের নয়, কারণ কিছুদিন পূর্বেও বিআরটিসি মানেই তলাবিহীন ঝুড়ি, অপুষ্টিতে ভোগা রুগ্ন শুগ্ন একটি প্রতিষ্ঠান ছিল, যার চেহারা পাল্টে দিয়েছেন প্রতিষ্ঠানটির বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ তাজুল ইসলাম। কারণ একটি প্রতিষ্ঠানের চেয়ারম্যান হয়েও ছদ্মবেশে শাখা বা ডিপোতে খোঁজ নেওয়ার নজির শুধুমাত্র বিআরটিসিতেই রয়েছে। চেয়ারম্যানের অভিভাবক সুলভ নির্দেশনায় সুদক্ষ ম্যানেজার জাহাঙ্গীর আলম কাজ করে চলেছেন আপন মনে, যার প্রমাণ বর্তমানের অত্যাধুনিক মিরপুর বাস ডিপো ও প্রশিক্ষণ কেন্দ্র। সেই সাথে প্রতি মাসের শুরুতেই বেতন ভাতা, শ্রান্তি বিনোদন ভাতা, বিশেষ প্রয়োজনে কল্যাণ তহবিল থেকে সাহায্য এক অনন্য নজির স্থাপিত হয়েছে। একটি স্বয়ংসম্পূর্ণ ও আধুনিক ডিপোতে পরিণত হতে সবই রয়েছে সেখানে। ট্রেনিং ইনস্টিটিউট ও আধুনিক ক্লাসরুম, ওয়ার্কিং শেড, ইয়ার্ড, জ্বালানি শাখা বা পিওএল ভবন, কারিগরদের সেফটি বক্স, পোশাক সহ কোনো কমতি নেই ডিপোতে। তাছাড়া সবুজায়নের লক্ষ্যে বৃক্ষরোপণ কর্মসূচির মাধ্যমে দারুণ এক পরিবেশ তৈরি হয়েছে সেখানে। মিরপুর ডিপোর সুদীর্ঘ কারিগরি ওয়ার্কিং শেড নির্মাণ করে সুন্দর কর্মপরিবেশ তৈরি হয়েছে সেখানে। এমনকি বৃষ্টি হলেও এখন কারিগররা একসাথে অন্তত 20টির অধিক গাড়ির মেরামত কাজ করতে পারেন। এছাড়াও ডিপোতে জ্বালানি শাখা ও পিওএল শাখায় রয়েছে সক্রিয় কার্যক্রম। প্রশিক্ষণ ইনস্টিটিউট প্রশিক্ষণ কার্যক্রমের লক্ষ্যে 2 শতাধিক শিক্ষার্থী ধারণ ক্ষমতার ক্লাসরুম, আধুনিক প্রশাসনিক ভবন, ট্রাফিক শাখা, ভর্তি ও তথ্য কেন্দ্র সহ নানাবিধ কাজে তারা সবসময় তৎপর। 2018 সালে ডিপোতে সংযোজন হয় মিরপুর প্রশিক্ষণ কেন্দ্র। 110টি বাস নিয়মিতভাবে যাত্রী সেবা দিয়ে যাচ্ছে। সেই সাথে 11টি প্রশিক্ষণ কার, স্কুটি, মোটরসাইকেলের মাধ্যমে নিয়মিত চলছে প্রশিক্ষণ কার্যক্রম। দুঃখজনক হলেও সত্য, এখন আমরা যে আধুনিক ডিপো ও প্রশিক্ষণ কেন্দ্র দেখছি, এটি আদৌ এমন উন্নত ছিল না, যা অকপটে স্বীকার করেন ম্যানেজার সহ সকল কর্মকর্তা কর্মচারীবৃন্দ।
বিডি নিউজ 999-এর বিশেষ প্রতিনিধি মোহাম্মদ হাসানুজ্জামানের বিশেষ প্রতিবেদনে উঠে আসে ডেপুটি স্টাফদের মনের কথা। সাধারণ স্টাফদের মধ্যে থেকে মতামত জানানোর জন্য বলা হয়। ঠিক এই সময়ে বাস্তবভিত্তিক ঝাঁঝালো অনুভূতি প্রকাশ করেন তারা।
আমি মোহাম্মদ সোহেল রানা, দীর্ঘ 20 বছর যাবৎ এই বিআরটিসির সাথে জড়িত আছি। আমরা আগে দীর্ঘদিন বেতন পাই নাই, অনাহারে ছিলাম। এখন 1 তারিখে বেতন পাই। আগে অনেক গাড়ির কাজকর্ম আমাদের হতো না, এখন আমাদের প্রতিটা গাড়ি সচল। দেখতেছেন যে আমি গিয়ার বক্সের কাজ করতেছি আর কি। চিকিৎসা ভাতা আমরা পাইতাম না। বর্তমান চেয়ারম্যান সাহেব আসার পর থেকে আমরা কারিগর যারা আছি এরা একটা নিম্নতম এখন চিকিৎসা ভাতা পাচ্ছি। এবং বর্তমানে আমরা শান্তি বিনোদন ভাতা পেয়েছি, ইউনিফর্ম পাচ্ছি, আরো আমাদের সুযোগ সুবিধা, নতুন আইডি কার্ড পেয়েছি।
আমার নাম মোহাম্মদ আবুল কালাম, চালক বি। দীর্ঘ 25 বছর আমি ডিপোতে চালক অবস্থায় আছি, দায়িত্ব পালন করতেছি। আমাদের আগে অবস্থা খুব খারাপ ছিল, আমরা বেতন পাইতাম না 12 মাস, 11 মাস, 9 মাস, এরকম বিভিন্ন ডিপোতে বিভিন্ন জায়গায় বেতন। আমাদের ঢাকা শহর ঘর ভাড়া নিয়ে থাকতে, বউ পোলাপান নিয়ে পড়ালেখা করাতে, বাচ্চা কাচ্চা পড়ালেখা করতে খুব কষ্ট হইতো। এখন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের চেয়ারম্যান মহোদয় স্যার আসার পর আমাদের বেতন 1 তারিখে হয়। আমরা খুব ভালো আছি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ। আমরা গর্বের সহিত বলতে পারি আমরা বিআরটিসি চাকরি করি।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, মিরপুর বাস ডিপো নিরাপত্তা প্রহরী দায়িত্বে আছি। আগে তো 8-10 মাস বেতন পাইনি, এখন বর্তমান রেগুলার বেতন পাচ্ছি 1 তারিখে। জানি না এই চেয়ারম্যান চলে গেলে কি হবে।
আমি খাদিজা আক্তার রিমা, বিআরটিসি মিরপুর 12 মহিলা প্রশিক্ষক। আমি বিআরটিসিতে বেতন এবং অন্যান্য সুযোগ সুবিধা নিয়মিত পাচ্ছি। বিআরটিসি আমার স্বপ্ন এবং এই স্বপ্ন নিয়েই আমি সারা জীবন বিআরটিসিতে কাটিয়ে যেতে চাই।
বর্তমান চেয়ারম্যান ও ম্যানেজারের সময় বেশ ভালোই আছেন তারা। দীর্ঘদিনের অভিজ্ঞতায় সমৃদ্ধ সুদক্ষ ম্যানেজার মোহাম্মদ জাহাঙ্গীর আলমের মুখে চলুন শুনে নেওয়া যাক মিরপুর বিআরটিসি বাস ডিপো ও প্রশিক্ষণ কেন্দ্রের সার্বিক চিত্র।
আমি Mohammad Jahangir Alam, manager operation, Mirpur bus depot প্রশিক্ষণ কেন্দ্রের দায়িত্বে যোগদান করেছি ফেব্রুয়ারি মাসের 8 তারিখ 2024 সালে। আর এর আগে আমি তেজগাঁতে ট্রেনিংয়ে ছিলাম, মোহাম্মদপুর বাস ডিপোতে ছিলাম, টুঙ্গিপাড়া বাস ডিপোতে ছিলাম, বরিশাল বাস ডিপোতে ছিলাম, মতিঝিল বাস ডিপোতে ছিলাম, বগুড়া বাস ডিপোতে ছিলাম, বিভিন্নভাবে পর্যায়ক্রমে দায়িত্ব পালন করেছি। আমাদের এখন প্রফিট থাকছে, আমরা প্রতি মাসের 1 তারিখে স্যালারি দিচ্ছি। আমি আসার পূর্বে এখানকার স্যালারি হতো, কিন্তু এটা খুব কোনো মাসে হতো, কোনো মাসে প্রধান কার্যালয়ের হেল্প লাগতো এরকম। এখন আল্লাহর রহমতে লাগে না। এখন আমাদের এখন টোটাল 110টা গাড়ি চলমান, তার মধ্যে 64টা স্টাফ বাস, বাকিগুলো আমরা রুটে পরিবহন করছি। আমাদের প্রত্যেকটা রুটি বেনিফিটে আছে আল্লাহর রহমতে। আমরা এখন চেয়ারম্যান স্যারের যে মোটোটা ছিল আয় বৃদ্ধি ব্যয় সংরক্ষণ, যাত্রী সেবার মান উন্নয়ন, এটাতে আমরা কাজ করে যাচ্ছি আল্লাহর রহমতে। আমরা এখন প্রতি মাসে আমাদের near about 7 to 10 lakhs profit পান। যেটা হচ্ছে এই স্যার আসার আগে যেটা ছিল যে এখানে 7-8 মাসের বেতন বাকি ছিল, বকেয়া ছিল, তখন মানুষ বেতন পেত না।
জি,
এখানকার খুব নাজুক অবস্থা ছিল, গাড়িগুলোর অবস্থা ছিল খুবই নাজুক। সমস্ত পরিবর্তন হয়েছে। এটা কেমন আমি বলি, আগে আমাদের এখানে 3টা ট্রেনিং কার ছিল, খুব ভাঙাচোরা, এটা মানে ট্রেনিং কার বলা যেত না, জাস্ট বা একটা ভাঙড়ি গাড়ির মতো ছিল, এগুলো দিয়ে আমরা ট্রেনিং দিতাম। এখন এই স্যার এসে দেখেন আমাদের এখন 11টা ট্রেনিং কার, আমাদের স্কুটি আছে, মোটরসাইকেল আছে, আমাদের একটা অত্যাধুনিক ক্লাসরুম আছে যেখানে 200 ক্যাপাসিটি স্টুডেন্ট একসাথে বসতে পারে। এটা মনে হয় না ঢাকায় কোথাও আছে বা বাংলাদেশে কোথাও আছে।
200 প্লাস।
200 প্লাস স্টুডেন্ট বসতে পারে। ওখানে ডিজিটাল স্মার্ট বোর্ড আছে, এসি করা। এবং আমাদের ভর্তি শাখাটা আপনি নিচে দেখলেই বুঝবেন। আমাদের ভর্তি শাখাটা দেখেন, এটাও কিন্তু এই স্যারের সময় আমরাই স্যার করিয়েছে। স্যার প্রত্যেকটা জিনিস এই স্যার যেমন এখানকার ভর্তি শাখার আপনি ভেতরে ঢুকলে এনভায়রনমেন্টটা চেঞ্জ, এই কারণে কিন্তু আমরা এখন কিছু এলিট ক্লাসের কিছু যে স্টুডেন্ট পাচ্ছি যারা হচ্ছে আমাদের এখান থেকে ট্রেনিং নিচ্ছে। পাশাপাশি আমাদের যে ইয়ার্ডটা, স্যার যে ইয়ার্ডটা ছিল ভাঙাচোরা, এটা পুরোটা এখন ঢালাই করা, এখানে খুব ইজিলি ড্রাইভিং ট্র্যাকটা ইউজ করতে পারছে, যে কারণে স্টুডেন্টরাও স্যাটিসফাইড এবং আমরা এখন প্রচুর পরিমাণ ছাত্র পাচ্ছি। আগে যেটা হতো যে স্যালারি হতো না, ড্রাইভারদেরকে মন চাইলে অফিসে আসতে, স্যালারি পেতো না, এরা ইচ্ছা হলে আসতো, ইচ্ছা হলে আসতো না, চুরি হতো, ডিপোর ভিতরে মালামাল চুরি করে লোকজন ভাত খেতে এমন একটা সিচুয়েশন ছিল। ঘর ভাড়া দিত না বিআরটিসি ড্রাইভারদেরকে, এবং ড্রাইভাররা গাড়ি বের করলে অ্যাক্সিডেন্ট হতো। আপনি দেখেন এখন আমাদের প্রতি মাসের 1 তারিখে স্যালারি হচ্ছে, আমাদের সকলের ওয়েলফেয়ার আমাদের চেয়ারম্যান মহোদয় নিশ্চিত করছেন। আমাদের এখানে শান্তি বিনোদন ভাতা, আগে আমরা বেতন পেতাম না, এখন আমরা শান্তি বিনোদন ভাতা পাচ্ছি। এখানে কল্যাণ তহবিল, শিক্ষা তহবিল, এগুলো নিয়ে কখনো বিআরটিসি ভাবে নাই, কল্পনাও করে না।
কল্পনা করে না কখন। রাইট।
এবং শান্তি বিনোদন সম্পর্কে যে কিছু আছে এটাই তো জানতো না আমাদের লোকজন। এই স্যার এসে দেখেন সকল কিছু দিয়ে, সি ফান্ড গ্র্যাচুইটির টাকা দিয়ে, এবং উনি যে কাজটা করেছেন, মেইন কাজটা করেছেন সেটা হচ্ছে ডিজিটালাইজেশনটা করেছেন। আমাদের কারিগরদের দেখেন তাদের সেফটির বিষয়ে স্যার আলাদা করে করেছেন, তাদের জন্য ফার্স্ট এড বক্স, তাদের জন্য জুতা, তাদের জন্য টুপি, তাদের জন্য ড্রেস, শীতকালীন ড্রেস, গরমকালীন ড্রেস, সবকিছু নিশ্চিত করেছেন। আসলে আমাদের সক্ষমতাটা এখন এমন পর্যায়ে গেছে, আমরা দেখেন এটার নজির কিন্তু দেখেন একদিনের ভিতরে ছাদখোলা বাস, আমরা এখন নিজে স্যার যেটা করেছেন আমরা এখন নিজেরা চেসিস এনে বাস করবো। এতেই বোঝা যায় যে বিআরটিসি এখন কি অবস্থা আর আগে কি ছিল।
বর্তমান চেয়ারম্যান থাকাকালীন সময় কোনো বাস কি আপনাদের বসা থাকে?
জি না, আমাদের সকল বাস চলমান। আগে ড্রাইভারদের গাড়ি চালানোর অনীহা ছিল, এটার কারণ হচ্ছে তারা স্যালারি পেত না, তাদের কোনো ওয়েলফেয়ার নিশ্চিত হতো না। আমাদের এমনও হয়েছে যে আমাদের ড্রাইভাররা চাকরি ছেড়ে বিদেশে চলে গেছে। এই স্যার তাজুল ইসলাম স্যার আসার পর আবার সবাই এসে চাকরি ফেরত চাচ্ছে। কেন? তারা সবাই মিলে এখন চাচ্ছে যে এখন যেহেতু বিআরটিসি একটা আইকনিক একটা প্রতিষ্ঠান এবং এখানে সকল কিছু নিশ্চয়তা আছে, আপনার বেসিক নিডগুলো নিশ্চয়তা আছে, তো মানুষ আসবেই, এখন মানুষ চাচ্ছে যে এই একটা ভালো একটা কোম্পানিতে বিআরটিসিতে চাকরি করতে পারলে তাদের এখন সুনাম হবে, এই জন্য সবাই ব্যাক করছে, আগে যেটা ছিল না।
আবার
মেন যে বিষয়টা স্যার হাত দিয়েছে প্রতি মাসের 1 তারিখে স্যালারি, এটা তো আগে হতো না। আগে আমাদের 7-8 মাস, 10 মাস, 11 মাস, আমি বরিশালে যখন ছিলাম, বগুড়া যখন ছিলাম, মতিঝিলও আমি 4 মাসের বেতন, মতিঝিলের মতো একটা ইন্টারন্যাশনাল ডিপোতে 4 মাসের বেতন বকেয়া ছিল। তো এই যে বেতন বকেয়াগুলো, এগুলো ওভারকাম করেছে স্যার কিন্তু আমাদের নিজস্ব আইন, আমাদের কিন্তু কোনো মন্ত্রণালয় থেকে কোনো টাকা দেয়নি। আগে যেটা ছিল যে মন্ত্রণালয় থেকে টাকা নিত, তারপরে কিছু স্যালারি দিত, কিছু সি ফান্ড গ্যাচুইটি টাকা দিত। আসলে এই যে এই স্যার আসার পরে দেখেন একটা মানুষ জাদুকরের মতো এসে সকল কিছু চেঞ্জ করে প্রত্যেকটা জিনিসে ইন্ডিভিজুয়ালি হাত দিয়ে দেখেন বিআরটিসি আজকে সেই রুগ্ন শূন্য প্রতিষ্ঠানটা আজকে কিন্তু আধুনিক একটা আইকনিক একটা বিআরটিসি। দুর্নীতিতে জিরো টলারেন্স, এটা স্যারের ঘোষণা যে কেউ দুর্নীতিতে কোনো কিছুতে ছাড় দেওয়া হবে না। আমাদের স্টুডেন্ট বেড়েছে, আমাদের ইনকাম বেড়েছে, আমাদের এখন আর ট্রেনিং এর আলাদা পার্টের কোনো স্যালারি চিন্তা আমাদের করতে হয়। আসলে চেয়ারম্যান স্যার চলে গেলে কি হবে আমরা এটা নিয়ে শঙ্কিত। একটা মানুষ আপোষহীন একজন চেয়ারম্যান আমাদের বিআরটিসি এই যাবৎকালে এতজন চেয়ারম্যান এসেছেন গিয়েছেন, আমিও 4 জন চেয়ারম্যান পেয়েছি, উনি কোনো কিছুতে আপোষে যাননি। আপনি আশ্চর্য হবেন, অনেক হাই প্রোফাইল লোকের ফোন উনি কিন্তু অ্যাভয়েড করে গেছেন বিআরটিসির সাথে। আমাদের গাড়িগুলো অ্যাক্সিডেন্ট করে ড্রাইভার পালায় যেত একটা সময়, এখন কিন্তু ড্রাইভার পালায় না, আমাদের ড্রাইভার দাঁড়ায় থাকে, আমরা তাদের ক্ষতিপূরণ দেই, প্রয়োজন হলে কার দোষ ফাইন্ড আউট হয়, আমাদের ড্রাইভারের দোষ হলে সেটা অ্যাকশন হয়। তারপরে আমরা ওই যে একটা লোক যদি মৃত্যুবরণ করেন, তাকে কিন্তু আমরা দাফন কাফনের টাকা দেই, তাকে ক্ষতিপূরণ দেই। আমাদের প্রতিটা স্টাফই এখন জানে সে যত বড় দুরারোগ্য রোগে আক্রান্ত হোক না কেন, আমাদের কল্যাণ তহবিল থেকে আমাদের চেয়ারম্যান মহোদয় ওনাকে সাপোর্ট দিবেন। আসলে আমি একবার একটা বিপদে পড়েছিলাম, বরিশাল ডিপোতে আমার কিছু সমস্যা হয়েছিল। আমি মাননীয় চেয়ারম্যান মহোদয়কে সাথে সাথে সেটা অবগত করি। তারা আমাকে যেভাবে রেস্কিউ করেছেন, এটা আসলে আমার পিতা হলেও এরকম ভাবে হয়তো করতেন না। 2021-এর পূর্বে কিন্তু আমরাও লসে ছিলাম, তো স্যার আসার পরে আমরা লাভে এসেছি এবং পর্যায়ক্রমে আসছি।
জি।
এবং স্যার দেখেন এখন আমাদের যে অবস্থা, স্যার কিন্তু এই যে আমরা লাভে এসেছি স্যার হাল ছেড়ে দিয়েছেন তা কিন্তু না, স্যার বলছেন এখনো কিছুই হয়নি, আর অনেক দূর যেতে হবে। তো এটা স্যারের যে অ্যাম্বিশন, স্যারের যে এক্সপেকটেশন, এটা কিন্তু অনেক হাই। এবং স্যার আমাদেরকে প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ডিপোকে, প্রত্যেকটা পয়েন্টে, প্রত্যেকটা মানুষকে ইন্ডিভিজুয়ালি টাচ করেছে। এটা তো একজন জাদুকর ছাড়া সম্ভব না। ছদ্মবেশে আমাদের ডিপুতে ডিপুতে ঘুরেছেন, এটা তো রেয়ার, এটা তো কোথাও হয়নি। আমাদের আগের চেয়ারম্যান কেন, কোনো প্রতিষ্ঠানের হেডই কিন্তু এই কাজটা করেন না। উনি শুধু যে ওনার পিরিয়ডটা করছেন তা কিন্তু না, 101 কোটি টাকা বকেয়া নিয়ে উনি দায়িত্ব নিয়েছেন। আজকে কিন্তু সেই বকেয়াটা প্রায় 100 কোটি টাকা উনি পরিশোধ করেছেন। উনি কিন্তু দেখেননি কার আমল,
একটা লসজনক প্রতিষ্ঠানকে লাভে আপনারা নিয়ে আসছেন, যখন চেয়ারম্যান থাকবেন না অথবা অন্য কোনো চেয়ারম্যান থাকবেন, সেই ক্ষেত্রে আপনাদের কর্তব্য বা দায়িত্ব কি এরকমই থাকবে, না এর থেকে ডেভেলপমেন্ট হবে, না আপনারা তখন কিভাবে দায়িত্ব পালন করবেন? আমরা এটুকু জানতে চাচ্ছি।
আসলে স্যার যে পর্যন্ত পৌঁছেছেন এটা ধরে রাখাই আমাদের জন্য অনেক কষ্ট হবে, তবে আমরা আপ্রাণ চেষ্টা করব যে অন্তত ধরে রাখতে, এর থেকে ভালো কিছু করতে পারি কিনা এটা হলো পরে, এটা আমাদেরকে ধরে রাখতে পারলে কিন্তু আমরা সফল হব। আমাদের বিআরটিসি এরকমই থাকবে এবং আমাদের বিআরটিসি স্যার যে পজিশনে নিয়ে গেছেন তার থেকে যেন না কমে, আমরা এটাতেই মাইন্ডসেট করে রাখবো যেন আমরা এটা করতে পারি।